আসসালামু আলাইকুম। আমরা এখানে বসে আছি আজকে। আমরা হাফিজ সাহেব যাইবোগা, তো বলছি যে ঠিক আছে, আপনি যাবেন গা, আমার সাথে একটা স্মৃতি রয়ে গেল যে আপনিও দেখবেন যে আমরা একটা গজল কই, যে কোনো গজল, আমরা তো মদিনার শানে, মানে মদিনার অনুসরণ করে আমরা একটা গজল কইমু, যাতে আমরা স্মৃতি হিসাবে থাকে।
মদিনার শানে। অনেক পুরনো গজল।
অনেক পুরাতন।
আশা করি ভালো লাগবে, শুনে যাবেন সবাই।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
শুরু করেন।
সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সোনার মদিনা, আমার প্রাণের মদিনা।
সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
তাহা ভুলিনি,
ভুলবো না, ভুলতে পারি না। ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
ইয়াসরিবে নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ইয়াসরিবে নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ।
ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। নবীর ছোঁয়া পেয়ে তুমি শাহে মদিনা, মদিনা। নবীর ছোঁয়া পেয়ে তুমি শাহে মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
জান্নাতের বাগানে তোমায় নবী বলেছেন, কাকে সে পার অধিকারী তোমায় করেছেন। জান্নাতের বাগানে তোমায় নবী বলেছেন, কাকে সে পার অধিকারী তোমায় করেছেন।
জান্নাতের বাগান তোমায় নবী বলেছেন, কাকে সে পার অধিকারী তোমায় করেছেন।
তোমার বুকে প্রবাহিত
নূরের ঝর্ণা, মদিনা, তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা।
সব ভুলিব
কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায়
ভুলতে পারি না। বলো।
সোনার মদিনা, আমার প্রাণের মদিনা,
সোনার মদিনা আমার প্রাণের মদিনা।
সব ভুলিব কিন্তু তোমায়
ভুলতে পারি না।
সব ভুলিব কিন্তু তোমায়
ভুলতে পারি না।
আমার উপর আমার নবীর কদম পড়েছে, তোমার উপর জিবরিল আমিন সদা এসেছে। তোমার উপর আমার নবীর কদম পড়েছে, তোমার উপর জিবরিল আমিন সদা এসেছে। তোমার উপর আমার নবীর কদম পড়েছে, তোমার উপর জিবরিল আমিন সদা এসেছে। তোমার উপর প্রবাহিত নূরে মদিনা, মদিনা।
তোমার উপর প্রবাহিত নূরে মদিনা।
সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
সোনার মদিনা আমার প্রাণের মদিনা,
সোনার মদিনা আমার
প্রাণের মদিনা। সব ভুলিব
কিন্তু তোমায়
ভুলতে পারি না।
আমি অদম প্রেমিক তোমার রয়েছি বাংলায়, এই অদমের মন চায় যেতে মদিনায়। আমি অদম প্রেমিক তোমার রয়েছি বাংলায়, এই অদমের মন চায় যেতে মদিনায়। আমি অদম প্রেমিক তোমার রয়েছি বাংলায়, এই অদমের মন চায় যেতে মদিনায়। দয়া করে আমায় তুমি কাছে ডাকো না মদিনা, দয়া করে
আমায় তুমি কাছে ডাকো না।
সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।